বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা স্থির থাকবেন? এখানে গৃহযুদ্ধ লাগলে সবচেয়ে বেশি ভিকটিম হবে কারা এই সিচুয়েশনে?
barrister asaduzzaman fuad বলেছেন, বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা ভালো থাকবেন? এখানে গৃহযুদ্ধ হয়ে গেলে এই সিচুয়েশনে সবচেয়ে বেশি কারা ভিকটিম হবে? এজন্য বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের আওয়ামী লীগের সঙ্গে আপনাদের সম্পর্ক, ভারতের সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র সম্পর্ক পরিষ্কার করেন। গণমাধ্যমে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।
গত এক সপ্তাহের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে
asaduzzaman আরও বলেন, গত এক সপ্তাহের ভিতরে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী ইসকন লীগ সনাতনী, প্রান্তিক ও মৌলবাদী একটা সংগঠন আছে। সেই সংগঠনটি গত তিন মাস ধরে প্রচণ্ড রকম উস্কানিমূলক বক্তব্য ও সভা সমাবেশ করে বেড়াচ্ছে। আমরা রংপুরে দেখলাম রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে লোকটিকে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় দাসকে, তিনি হুঙ্কার দিয়ে বলেছেন বাংলাদেশে নাকি হিন্দুদের উচ্ছেদ করবার জন্য ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র যদি অব্যাহত থাকে, আমরা মনে করিয়ে দিতে চাই ইরাক, সিরিয়া, লিবিয়াতে কি হয়েছে। আমরা এখন যারা দুনিয়ার খোঁজখবর রাখি, দেশগুলোতে গৃহযুদ্ধ চলছে। পশ্চিমা ন্যাটো শক্তি সাতটা মুসলিম দেশকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করেছিল দু হাজার সালে। তার অংশ হিসেবে সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি ইসকনের নেতা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপর ইসকনের পতাকা দিয়েছে, এটা যে পরিকল্পিতভাবে একটা উস্কানি, এই ঘটনার সঙ্গে ইতিহাসে দেখেছি। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে সপরিবারে বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করার পরে ভারত আমাদের রাষ্ট্রে ইন্টারফেয়ার করেছে, একই লেভেলে ইন্টারফেয়ারের এইমটা দেখতে পাচ্ছি। barrister asaduzzaman fuad বলেন, দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন আছে, যেমন সত্য তেমনি সংখ্যালঘুদের একটা মতলববাজি একটা রাজনীতিও আছে। এই সংখ্যালঘুদের এই মতলববাজি রাজনীতিটা বাংলাদেশের জনগণের মধ্যে কমিউনিটিতে যে হারমোনিয়াম ছিল, সবার ভিতরে যে সম্পর্ক ছিল, দরদ ছিল, এই দরদটাকে এফেক্ট করছে। ভারত যেহেতু মতলববাজি রাজনীতিটা নিয়ন্ত্রণ করছে, হিন্দুরা ইনসিকিউরিটির মধ্যে পড়েছে, বরং হিন্দুরা ক্রস বর্ডারের মধ্যে এফেক্ট পড়েছে। মনেই হচ্ছে ভারত পরিকল্পিতভাবে এটা করছে। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মীরজাফর ও জগৎ শেঠরা এখনও বাংলাদেশে রয়ে গেছে। বাংলাদেশে তারা দিনরাত কাজ করে যাচ্ছে। শুধু আওয়ামী লীগ হয়ে বাঁচতে চান না বাংলাদেশের সাধারণ নাগরিক হয়ে বাঁচতে চান? আপনাদের অবস্থানটা পরিষ্কার করতে হবে। ইসকন লীগ থেকে আপনাদের সমস্ত সত্তা বের করে আনতে হবে। সংবিধানে আপনাদের অধিকার অন্য দশজনের মতোই আছে। গেল পূজায় চল্লিশ হাজার মণ্ডপ মুসলমানরাই পাহারা দিয়েছে, ইসলামিক দলগুলো ছাত্ররাই তা করেছে, কিন্তু আপনারা তা সম্মান করছেন না। এই যে আমাদের ভালোবাসা, দায় এবং মহব্বতের যে জায়গাটা, সেই জায়গাটা সম্মান রাখছেন না। হিন্দুদের সনাতনী ব্যানারে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান শুধুমাত্র দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। পরবর্তী সম্পর্কের জন্য কি ভালো হবে? বাংলাদেশ অস্থির হয়ে গেলে কি আপনারা ভালো থাকবেন? এখানে গৃহযুদ্ধ হয়ে গেলে এই সিচুয়েশনে সবচেয়ে বেশি কারা ভিকটিম হবে? এই জন্য বাংলাদেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের আওয়ামী লীগের সঙ্গে আপনাদের সম্পর্ক, ভারতের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের রাষ্ট্র সম্পর্ক পরিষ্কার করেন। ইসকনের মতো সন্ত্রাসী গুন্ডা লীগ থেকে নিজেদেরকে আলাদা করেন, এটা খুব জরুরি।
ইসকনের মতো একটা সন্ত্রাসী গুন্ডা লীগ।
উল্লেখ্য, asaduzzaman fuad-এর জন্ম খুলনার খালিশপুরে, গ্রামের বাড়ি বরিশালের বাবুগঞ্জ উপজেলায়। বাবা বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুর বারেক ভূঁইয়া উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নবম সেক্টরের বেস কমান্ডার ছিলেন। রাজনৈতিক জীবনে তিনি বাম রাজনীতি ও বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলেন। মা একজন গৃহিণী। তিনি মাধ্যমিক পড়াশোনা শেষ করেছেন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল থেকে। উচ্চ মাধ্যমিক পড়েছেন ঐতিহ্যবাহী ঢাকা কলেজে। পরবর্তীতে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে, যেখানে তিনি দ্বিতীয় বর্ষ পর্যন্ত পড়ে লন্ডনে চলে যান উচ্চশিক্ষার জন্য।